আসসালামু আলাইকুম। চলে আসলাম মিষ্টির দোকানে। এখন 10 কেজি মিষ্টি কিনতে হবে আমাদের। যাচ্ছি বিয়ে বাড়ি। দেখেন কত সুন্দর মিষ্টি, একদম খাঁটি ছানার মিষ্টি। এই মিষ্টিগুলো এখন কিনবো আমরা। 10 কেজি মিষ্টি কিনবো এই দোকান থেকে। অলরেডি আমাদের জন্য প্যাকেট করা হচ্ছে। মিষ্টিগুলো মাপা হয়েছে, এখন প্যাকেটিং করে আমাদেরকে শপিংয়ে দিয়ে দিবে। তারপর এখান থেকে আমরা চলে যাব। ইতিমধ্যে আমি একটি মিষ্টি চেক করে নিলাম, মিষ্টিগুলো স্বাদ কেমন। মোটামুটি ভালো আছে মিষ্টি। সাথে আমার এক মামা মিষ্টি খাচ্ছে, সেও চেক করলো, মিষ্টির স্বাদ বেশ ভালো। এখন নিজে প্যাকেট করতেছে। প্যাকেটিংয়ের কাজ শেষ হলে আমরা এখান থেকে চলে যাব, অর্থাৎ রওনা দেব বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। প্যাকেট প্রায় শেষ। দর্শক দেখেন কি পরিমাণ প্রাকৃতিক দৃশ্য, দেখে আমার তো মন জুড়িয়ে যাচ্ছে। চারিদিকে শুধু সবুজ শ্যামলে ভরা, আর সবুজ শ্যামলের ঠিক উপরে আকাশ যেন নুয়ে পড়ছে, সবুজের মাঝে মিশে যাচ্ছে। আকাশ একাকার হয়ে মাটির সাথে মিশে যাচ্ছে। আর চারপাশ দিয়ে চলতেছে বড় বড় গাড়ি, bus, pickup, micro, motorcycle সহ অন্যান্য গাড়ি। আমার তো দেখতে অসাধারণ লাগছে। দেখেন কি পরিমাণ সুন্দর একটি দৃশ্য আপনাদের সাথে শেয়ার করতেছি। মোটরসাইকেল ড্রাইভিং করছি আর ভিডিও করতেছি আপনাদের জন্য, আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আপনারা সবাই ভিডিওটি উপভোগ করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রচণ্ড রোদ্রের মধ্যে বাইক নিয়ে যাচ্ছি আর ভিডিও করতেছি। অসাধারণ অসাধারণ একটি ভিডিও আমার কাছে। আমরা প্রায় বিয়ে বাড়ির কাছে এসে পৌঁছে গেছি। এই দেখেন আমাদের অন্যান্য অতিথি যারা আছে আমাদের সাথে, তারা এখন মাইক্রো থেকে নামলো, আর আমি একটু এখানকার আশেপাশে ভিডিও করে নিলাম। এই দেখেন বিয়ে বাড়িতে এসে পৌঁছে গেছি। এখন দেখেন বরকে খাইতে দিছে। বরকে খাওয়ানোর আগে কিছু টাকা দাবি করে এখানকার মেয়েরা, অর্থাৎ বরকে হাত ধুয়ে দেয়, তাই কিছু টাকা তাদেরকে সম্মানে দিতে হয়। সেই টাকা নিয়ে একটু মজা করতেছে আমাদের সঙ্গীরা। এখন আমরা খাওয়া দাওয়া করবো। দর্শক আপনারাও খাবার দাবার সেরে ফেলেন। আপনারা সবাই ভালো থাকেন। পুরো ভিডিওর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো আমার এই ব্লগ থেকে ভিডিও নিচ্ছি।
ফোন দেই,
আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
ফোন দেই।
আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন। আল্লাহ হাফেজ।